সকল সমস্যা সমাধানের মালিক মহান আল্লাহ তাআলা। আর যা কিছু করা হয় তা উসিলা মাত্র। প্রিয় দিনী ভাই ও বোনেরা, ও আমার প্রিয় পর্দার আড়ালের মা ও বোনেরা, এই মুহূর্তে যে যেখান থেকে দেশ বা দেশের বাহিরে থেকে যারা আমার এই ভিডিওটি শুনছেন, আপনাদের সকলকে আন্তরিক মোবারকবাদ ও অভিনন্দন। আজকের এই করুণ মুহূর্তে যখন দেশের করুণ অবস্থা, চারদিকে সমস্যা আর সমস্যা, বাহিরে বের হওয়া যায় না, বাজার করতে গেলে গুলি খেয়ে মরতে হয়। আমাদের অনেক সন্তানেরা ঢাকা থাকে বা প্রবাসে থাকে, কেউ বা সিলেট চট্টগ্রাম থাকে, কিন্তু কেউ আজ নিরাপদ না। আমরা এই অবস্থা থেকে কিভাবে উন্নত হতে পারি? একমাত্র মহান আল্লাহ তাআলাই পারেন আমাদেরকে উদ্ধার করতে। আজকে আমার মা বোনদের জন্য, গার্জেনদের জন্য আজকের এই অত্যন্ত গুরুত্বপূর্ণ ভিডিওটি আমি আলোচনা করব। আমি ইঞ্জিনিয়ার সাগর আহমেদ। আশা করি আপনারা শেষ পর্যন্ত শুনবেন। শেষ পর্যন্ত শুনলে আপনি লাভবান হবেন, না হলে আপনার অনেক বড় ক্ষতি হবে। তাহলে চলুন, আপনার সন্তানদের, আপনার পরিবারের লোকজনদের কল্যাণ চেয়ে কোন দোয়া পড়িবেন? অনেক দোয়া রয়েছে, আমি যে দোয়াটি পড়ব এটি সবচেয়ে কার্যকরী দোয়া, পবিত্র কোরআনের একটি দোয়া। কেননা সবকিছু মিথ্যা বানোয়াট হতে পারে, কোরআন কোনোদিন বানোয়াট হতে পারে না। এই কারণেই আমরা কোরআনের দোয়া আলোচনা করব। ছোট্ট একটি দোয়া অনেকেই পারেন, তবে যারা না পারেন আজকে শিখে নিন। আপনার সন্তানদের কথা মনে মনে চিন্তা করে আপনার সন্তানদের জন্য চোখের পানি ফেলে এই দোয়াটি পাঠ করবেন। বুলেটের গুলিও আপনাদের সন্তানের শরীরে লাগবে না। আপনার সন্তান যদি ক্ষতি সমূহ হয়ে থাকে তাহলেও ক্ষতিগ্রস্ত হবে না, আপনার সন্তান নিরাপদে থাকবে। কিন্তু আপনাকে কষ্ট করে এই দোয়াটি পাঠ করতে হবে। দোয়াটি স্ক্রিনে দেখতে পারছেন, আমি আরবি উচ্চারণ করে বলে দিচ্ছি, সকলের বোঝার স্বার্থে আমি অল্প অল্প করে বলে দিচ্ছি। আপনাদেরকে আরো একটি কথা বলতে চাই, আপনি যদি এই দোয়াটি নাও পড়তে পারেন, শুধু শুনে নেবেন, তাহলে একই ফায়দা পাবেন। কেননা মহান আল্লাহ তাআলা বলেছেন, কুরআন পড়া এবং শোনা সমান সওয়াব। তো আমি আর বেশি কথা না বলে দোয়াটি বাংলা উচ্চারণ করছি।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বানা হাব লানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আ'য়ুনিন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। অর্থ, হে আমাদের রব, তুমি আমাদের স্বামী স্ত্রী ও সন্তান সন্তানাদির থেকে আমাদের জন্য চোখের শীতলতা দান করো। তুমি আমাদেরকে ফরহাজগার লোকদের নেতা বানিয়ে দাও। সূরা আল ফুরকান 74। প্রিয় দিনী ভাই ও বোনেরা, কি দোয়াটি খুব ছোট, তাই না? কি সবাই কি শিখেছেন? কে কে শিখেছেন কমেন্টে জানিয়ে দিন। অনেক কষ্ট করে আপনাদের জন্য এই দোয়াটি সংগ্রহ করেছি, দয়া করে কমেন্টে 1 লিখে দিন। তো আমি আর আপনাদের মূল্যবান সময় নষ্ট করব না, ভিডিওটি এখানেই শেষ করলাম। সকলকেই ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমার কথাতে যদি কারো মনে কষ্ট পেয়ে থাকেন, দয়া করে ক্ষমার দৃষ্টিতে দেখবেন।